হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘটনা উল্লেখ করেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবরস্থান দিয়ে যাচ্ছেন। তো যাওয়ার সময় দেখেন একটা কবরস্থানে আযাব হচ্ছে। তো মুসা আলাইহিস সালাম ফিরার সময় দেখেন আবার ওই কবরে আর আযাব নেই, আযাব ক্যান্সেল। এখন ওই কবরে শান্তি, সুঘ্রাণ আর কবর থেকে জান্নাতের সুবাতাস আসছে। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবরে আযাব হচ্ছে, আবার দেখা যায় কবরে আযাব মওকুফ, বরং কবর থেকে খালি সুবাতাস বের হচ্ছে, ঘ্রাণে ঘ্রাণ বের হচ্ছে, জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে, কি ব্যাপার? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইলেন, ওগো মুসা নবী, তুমি যাওয়ার সময় ঠিকই দেখেছো ওই কবরে আযাব হচ্ছে ঠিকই, কিন্তু ওই যে কবরে ব্যক্তি, তার একটা ছেলে আজ মাদ্রাসায় গিয়েছে আর সেখানে গিয়ে পড়া শুরু করেছে। ওস্তাদ তাকে পড়াইছেন, বলছেন বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সন্তান মাদ্রাসায় গিয়ে আমি আল্লাহকে বলে আমার নাম ধরে, আর আমাকে বলে রহমান, আমাকে বলে রহিম, আর কয় বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহকে যখন রহমান বলেছে, রহিম বলেছে, আমি রহমানের নামের এটা উসিলা নয়, এটা প্রভাব নয় যে কবরে আযাব হবে। আমি আল্লাহ আমার রহমান নামের খাতিরে, রহিম নামের খাতিরে সঙ্গে সঙ্গে ওই ছেলের বাবার কবরের আযাবকে বন্ধ করে দিলাম। মুআজ্জাজ হাজিরিন, ছেলেরে আলিম বানাইলে, হাফিজ বানাইলে আর কি লাভ? ওই ছেলে নিজে আপনার জানাজার নামাজ পড়বে। বলুন তো ওই বাবা কতই না সৌভাগ্যবান, যে বাবা তার একটা ছেলেকে হাফিজ বানাইলো, আলিম বানাইলো, আর দুনিয়ার থেকে বিদায়, চিরবিদায় দেওয়ার জন্য নিজের ছেলে জানাজার নামাজ পড়াইছে। গত কয়েকদিন আগে আমার এক বেটা, 2 দিন, গতকালকে রাত্রে দাওয়াত হয়, কয়, "হুজুর, বলদর বাচ্চাটা, এই যে গরুর বাচ্চা, আমি নিজে ফালছি, নিজে জবো করছি, আপনারে দুই টুকরা গোশত খাওয়ানি লাগে। আচ্ছা, বাজারর গোশত আর ই গোশত কি বেশ কম আছে? বেশ কম নাই তো, এটা গরুর গোশত।" এরপরেও বেটায় আমারে কয়, "হুজুর, ইগু আমার ঘরর ফালা, আর আমি জবো করছি, আলিম উলামারে দাওয়াত দিছি, মসজিদর ইমাম অকল, আর আপনেও আইতা দুই টুকরা গোশত খাইতা।" বুঝা যার যে নিজর ফালা আর নিজর হাতের সবজি আলাদা স্বাদ আছে না নাই? তে ঠিক তদ্রূপভাবে মসজিদের ইমাম সাহেব যদি জানাজার নামাজ পড়াইন আর মসজিদের মুয়াজ্জিন সাহেব জানাজার নামাজ পড়াইন আর আপনার ছেলে যদি জানাজার নামাজ পড়ায়, আল্লাহু আকবার, আপনার ছেলে যখন বলবে আল্লাহু আকবার, ভাই ও দোস্ত বুজুর্গ, আমি তো কত জানাজার নামাজ পড়ছি, পড়াইছি, অনেক সময় অনেক জানাজার নামাজে গিয়েছি, কণ্ঠ যখন শুনেছি, কণ্ঠের আওয়াজটাই প্রমাণ করে আজকে যিনি জানাজার নামাজ পড়েছেন হয়তো ছেলে হবে। কারণ ছেলে যখন বাবার লাশ না সামনে নিয়ে যখন আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবারের আওয়াজটা বড় মোলায়েম হয়, আল্লাহু আকবারের আওয়াজটা বড় ভাঙ্গা হয়। আওয়াজেই প্রমাণ দেয় ওই মৃত ব্যক্তির সন্তানই জানাজার নামাজ পড়াচ্ছে। এরপরে যখন আবার আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবারের আওয়াজে আবার প্রমাণ দেয় যে ছেলেই জানাজার নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেব নয়, অন্য কেউ নয়। কারণ ছেলে তার বাবার লাশকে নিয়ে জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য যে জানাজার নামাজ পড়ায়, ওই আওয়াজটাও আলাদা হয়। এরপরে সে যখন 4 নম্বর তকবীরের আগে বলবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সন্তান তো ডাইরেক্ট আল্লাহর কাছে বলবে, আল্লাহ, উনি না আমার বাবা, উনি আমার মা। আল্লাহ, আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সন্তানের দোয়াকে কবুল করে তাকে মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে সন্তান যখন বাবার লাশটা কাঁধে বহন করে করে নিয়ে কবরের পাশে যাবে, আর সন্তান যখন কবরে নামবে আর তার বাবার লাশটা যখন বহন করবে আর কবরে যখন রাখবে, ভাই, সন্তান কখনো চায় না তার বাবাকে এভাবে রেখে আসতে, কারণ কলিজার ভিতরে একটা কম্পন শুরু হয়, কলিজার ভিতরে চাপ করে ধরে, কারণ সন্তান চায় না তার মাকে এভাবে রাখতে, তার বাবাকে এভাবে রাখতে। কিন্তু দুনিয়ার সিস্টেম, আল্লাহর নিয়ম, এভাবেই আল্লাহর কাছে সঁপে দিতে হয়। এইভাবে কবরে রাখার পর সন্তান যখন উঠে আর দাফনের কাজ যখন সমাধা হয়ে যায়, সন্তান যখন হাত তুলে দোয়া করে আর চোখ থেকে যখন অশ্রু করে ফেলে আর সরাসরি আল্লাহকে বলে, আল্লাহ, তুমি না আমাকে শিক্ষা দিয়েছ, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে তো ডাইরেক্ট আল্লাহকে বলবে, আল্লাহ, আমার মা বাবার প্রতি দয়া করো, যেভাবে ছোটবেলায় তারা আমার প্রতি দয়া করেছেন। আমি যখন ছোট ছিলাম, অসহায় ছিলাম, কাপড় পরতে পারতাম না, কাপড় যদি না পরতাম ঠান্ডায় মারা যাইতাম। আমার মা কত না আদর করে আমাকে কাপড় পরাইছে। আমি যখন হাগিছি মুতিছি নিজে নিজে পরিষ্কার করতাম পারতাম না, অসহায় ছিলাম, আমার মা না আমাকে পরিষ্কার করেছে, আমি খাইতে পারতাম না। আমার ছোটবেলায় আমার মা আমাকে খাওয়াইছে, লালন পালন করছে। আল্লাহ, আমার মা যদি আমাকে লালন পালন না করতো, তাহলে আমি কখনো বড় হইতাম না। ওই ছোটবেলায় আমার মা বাবা যে কিভাবে আমাকে লালন পালন করেছে, দয়া করেছে, কবর জগতেও আমার মা বাবাকে দয়া করো। বলুন আমিন। এভাবে সন্তান যখন দোয়া করে, আল্লাহর রহমতে জোশ মারে ভাই, সঙ্গে সঙ্গে আল্লাহ সন্তানের দোয়াকে কবুল করে মা বাবার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের একটা বাগান হবে, না হয় জাহান্নামের একটা টুকরা হবে। এই কবর জগৎকে বোঝা অনেক কষ্টকর একটা বিষয়। দুনিয়ার সাথে তুলনা করে কেউ কখনো কবর জগৎ বুঝবে না, বুঝতে পারবেও না। বলুন কথা ঠিক না বেঠিক বলছি? 3.5 হাত মাটির নিচে আমার বাবার মসজিদের কবরের পাশে আমি যাই, গিয়ে দাঁড়াই, জিয়ারত করি, কিন্তু 3.5 হাত মাটির নিচে আমার বাবার অবস্থা কি, কেউ কখনো কি বলতে পারবেন? এজন্য দোস্ত বুজুর্গ, আমার আপনার কলিজার টুকরা সন্তান বেশি থেকে বেশি লাগবে কবর পর্যন্ত, এরপরে আমার আপনার সন্তান কবরে রেখে আমাকে চলে আসবে। কিন্তু জকিগঞ্জ এলাকার মুসলমান শোনো, জকিগঞ্জ এলাকা ওলামায়ে কেরামের ঘাঁটি, হাফিজদের ঘাঁটি, বড় বড় আলেম যারা, এরা জকিগঞ্জেরই কৃতি সন্তান। শুনুন, আপনার একটা ছেলে একটা মেয়েকে যদি হাফিজে কোরআন বানান, আলিম বানান, তো ওই ছেলে কবরে তো নামবে নামবে, আর কবরে নামার আগে বাবাকে দাফনের যত কাজ, সব কাজে সহযোগিতা করবে। বলুন তো, আপনি যদি আপনার একটা ছেলেকে হাফিজ বানান, একটা ছেলেকে যদি আলিম বানান, ও আপনার মরণের পরে আপনার ছেলে যদি আপনাকে গোসল দেয়, তে মসজিদের মুয়াজ্জিন সাহেব যেভাবে গোসল দিবেন, আপনার ছেলে কি গোসল যদি দেয়, তাহলে মুয়াজ্জিনের গোসলের মতো হবে না আলাদা হবে? হায় হায়, আমি দেখেছি বাবাকে গোসল দেওয়ার সময় অনেক ছেলে, সে আলেম, তো সে স্মৃতি স্মরণ করে, স্মৃতিচারণ করে, বাবাকে গোসল দিচ্ছে, বাবার বুকে পানি দিচ্ছে, বাবাকে শেষবারের মতো গোসল দিচ্ছে, চোখ থেকে তার ঝরঝর করে অশ্রু পড়ছে। আলেম ছেলে আর স্মৃতিচারণ করছে, হায় হায়, আমার বাবা না আমাকে শাহবাগ মাদ্রাসায় পড়ার জন্য, আমার বাবা না আমাকে জকিগঞ্জ মাদ্রাসায় পড়ানোর জন্য, বাবা আমি ছোট ছিলাম, আমার টাংটা বাবার মাথায় ছিল, আমার গাট্টিটা বাবার পিঠে ছিল, আমার ব্যাগটাও বাবার পিঠে ছিল, দুনু হাতে বাবার হাত, দুনু হাতে বাবার, আমার ব্যাগ, আমার বিছানা, আমার টাং, আমার সব কিছু বাবার হাতে। আমি আমার বাবা আগে আগে হাঁটছি, আমি পিছনে পিছনে হাঁটছি। আজকে আমার ওই বাবা আমাকে আলেম বানাইবার জন্য, হাফিজ বানাইবার জন্য কতই না শ্রম দিয়েছে, কতই না কষ্ট করেছে। আজকে বাবা নাই, বাবার বুকে পানি ঢালে আর সন্তান চোখ থেকে চুরচুর করে অশ্রু ফেলে আর বাবাকে সুন্দরভাবে গোসল দেয় আর স্মৃতিচারণ করে, বাবা, তুমি না আমাকে আলিম না বানাইলে আমি কেমনে আলিম হইতাম, তুমি না আমাকে হাফিজ বানাইলে না আমি কেমনে হাফিজ হইতাম। বাবাকে এভাবে গোসল দে আর স্মৃতিচারণ করে আর চোখ থেকে ঝরঝর করে অশ্রু ফেলে, সুন্দরভাবে বাঁকাভাবে গোসল দে। এর বাদে নিজের হাতে বাবাকে কাফন পরায়, বাবাকে কাফন পরানো করে এর বাদে আল্লাহর কালাম নে, আল্লাহর কালাম হাতে নে, কোরআন শরীফ হাতে নিয়ে বাবার পাশে বসে বসে পড়তে থাকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আলেম ছেলে চোখ থেকে ঝরঝর করে অশ্রু ফেলে আর সূরা ইয়াসিন পড়তে থাকে, সূরা ইয়াসিন পড়তে থাকে। আরশের মালিক ফেরেশতাদেরকে ডেকে বলেন, এ ফেরেশতারা সাক্ষী থাকো, এ ফেরেশতারা সাক্ষী থাকো, ওই বাবা তার ছেলেকে কোরআনের হাফিজ বানাইলো, কোরআনের আলিম বানাইলো, কোরআনের কারি বানাইলো। আজকে ওই ছেলেটা তার বাবার পাশে বসে বসে সূরা ইয়াসিন পড়ছে, বিসমিল্লাহ বলছে, আমি আল্লাহকে রহমান বলে ডাক দিয়েছে, আমি আল্লাহকে রহিম বলে ডাক দিয়েছে। সাক্ষী থাকো রে ফেরেশতারা, ওই ছেলের আমার কালাম পড়ার বিনিময়ে আমি তার বাবাকে মাফ করে দিলাম।